গ্রেপ্তার করার পরে জানা গেল তারা দুজনেই ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক। পঁচিশে জুন বিএনপির পল্টন অফিসের সামনে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। উক্ত ঘটনাকে ঘিরে অনেকে বিষয়টিকে অন্য খাতে প্রবাহিত করার জন্য চেষ্টা করেছিল, কিন্তু আমাদের ডিবির টিম আমরা কাজ করে আমরা মানে অরিজিনাল যে দুটি ব্যক্তি এখানে বিস্ফোরণের ঘটনাটা ঘটিয়েছিল তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি। গ্রেপ্তার করার পরে জানা গেল তারা দুজনেই ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক। কমিটিকে কমিটি ঘিরে এই ঘটনার সূত্রপাত ঘটে এবং কমিটিকে না মানার কারণেই তারা ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছে আমরা তদন্তে পাই এবং তারা তাদের মধ্যে একজন যুগ্ম সাধারণ সম্পাদক আদালতে বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের সামনে ওয়ান সিক্সটি ফোরের জবানবন্দি দিয়েছেন এবং ঘটনার সত্যতা তারা স্বীকার করেছেন।
দাঁড়াইলো হিরো, হেলমেট পরা। হিরোর চেহারা একটু পরে দেখা যাবে। ওই যে একজন আছে, ওই যে হাতে মোবাইল, এই যে চ্যাংড়া পোলাটা যেটা অ্যাশ কালার গেঞ্জি পরা, ও কিন্তু অপারেশনে যাইবে না। আর এই যে হিরো আছে, এ কিন্তু মোটরসাইকেলটা একজনকে দিয়ে গলির দিকে চলে যাবে। এই যে খুললো হেলমেট। চেহারা পাওয়া গেলে তো ধরতে খুব কষ্ট হওয়ার কথা না, নাকি?
চেহারা পাওয়া গেলে স্যার ওই ওদের কাউকে ধরলে মানে বলতে পারবে যে এটা কি।
এই যে আরেকজন আসলো, এই যে মাস্ক পরা,
হ্যাঁ, কিন্তু স্যার মোটরসাইকেল একটা নিয়ে আসছে স্যার।
আনছে না?
হ্যাঁ, এই স্যার ওর মোটরসাইকেল দেখা যায় না, এই মোটরসাইকেল থেকে নামছে যে হাতে কিন্তু স্যার হেলমেট হেলমেট ওই ক্যামেরাতে ওর মোটরসাইকেলটা দেখা গেছে স্যার।
ওদের।
হুম।
ওই যে হ্যাঁ ওই যে ওই
যে আসলো,
ওই যে ওই যে মাঝখানে ওখানে একটা পোটলা আছে স্যার।
এর ভিতরে কিন্তু এখন কিন্তু প্রথমে যে আসছে এই দুজনের কিন্তু চেহারা চেনা যাচ্ছে, প্রথম দুইজনের। খয়েরি গেঞ্জিটার চেহারা চেনা যাচ্ছে না।
ওই দুজনের মাঝখানে স্যার একটা ব্যাগের মতো কিন্তু আছে পিছনে।
ওই যে আরেকটা, ওই যে ওই যে ওই যে ওই যে মোটরসাইকেল আসছে না, ওই যে ওরা।
হুম, ওর একটু পিছনে লাল ব্যাগই আছে।
হ্যাঁ, ওই লাল ব্যাগই মারছে, ওখানে কি করতো?
এইটার তো কিন্তু এই আছে, ডকুমেন্টস আছে। আমার মনে হয় এটাও মনে হয় আছে, লোক আছে।
উপরে মোটরসাইকেল।
ওই যে ওই যে ওই যে ওরা দুটা, ওই যে ওই যে লাল ব্যাগ প্ল্যানিং করতেছে।
ও কি কথা বলতেছে? একজন কি ফোনে কথা বলতেছে? যেটা গলির মধ্যে হাইটে গেল, এই যে এখন মোটরসাইকেলে নাইমা যাবে কিন্তু একজন।
ও আবার নামবো। স্যার একটা ইন্টারেস্টিং, যদি এই সিসি ক্যামেরা ফুটেজটা যদি স্যার নাম্বার প্লেটটা বরাবর থাকতো স্যার, একবার ইজি বুঝতে যেত স্যার।
না সেটাই, সলা পরামর্শ চলতেছে।
এখন ওরা আগেই সেফ জোনে চলে আসে, নাম্বারটা আগে
খয়েরি শার্ট কি মাস্ক খুলছে? খয়েরি গেঞ্জি
বলছে স্যার। মোটরসাইকেল সিসি ক্যামেরা থেকে আউট।
ঘটনা স্যার ঘুরে গেছে স্যার, ঘটনার মধ্যে ঘুরে গেছে, মানুষজন তাকিয়ে এসছে, ওই লোকজন দৌড় দিতেছে।
হুম।
ঘটনা ঘটে গেছে যেহেতু ওরা তো সেটা পড়লো।
ওরা আগে ফিরে গেছে, ওরা তো জানে যে ঘটনা ঘটবো, আগের থেকে এরা সেফ জোনে চলে গেছে।
হুম।
এই
এইখানেও মারছে, ওইখানেও মারছে, তিনটা মারছে টোটাল।
হুম।
এইখানে দুইটা মারছে, এখানে একটা।